তো খুব শীঘ্রই আমরা যাচ্ছি সিলেটে একটা ট্যুরে, তো দেখা হবে আপনাদের সঙ্গে ইনশাআল্লাহ, খুব শীঘ্রই দেখা হবে। এই দেখছেন কীভাবে রং সাইডে দিয়ে আসছে, এদের কারণে মানে অ্যাক্সিডেন্টটা খুব বেশি হয়। এখান থেকে আমি ফুয়েলটা ভরবো এখন থেকে ইনশাআল্লাহ, কারণ এখানকার ফুয়েল নাকি অনেক ভালো। 4 লিটার কই, ট্যাঙ্কিতে কোনো তেলই দেখা যাচ্ছে না। এই যে ট্রাফিক পুলিশের বক্স। কিরে ভাই, রাস্তাঘাটে অনেক ধরনের গাড়ি ঘোড়া আসে, তো তারা মাঝে মধ্যে এরোপ্লেন হয়ে যায়, যেমন সিএনজি মাঝে মধ্যে উড়োজাহাজের মতো উড়ে আসে। আসসালামু আলাইকুম রিয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? And welcome to my official YouTube channel MNR Fahim and you are watching my channel. Welcome. আজকে একটু ফাইজলামি করে আপনাদের সঙ্গে একটু বললাম, মানে ইন্ট্রোটা দিলাম আর কি। তো খুব শীঘ্রই আমরা যাচ্ছি সিলেটে একটা ট্যুরে, তো দেখা হবে আপনাদের সঙ্গে ইনশাআল্লাহ, খুব শীঘ্রই দেখা হবে। তো ডিরেক্টলি শোরুমে চলে আসলাম, সার্ভিসিং সেন্টারে। এই যে কি অবস্থা, এই তো শোরুম থেকে এখন বের হয়ে যাচ্ছি, আর ওদের কাছ থেকে একটা সলিউশন পেলাম। সলিউশনটা আপনাদেরকে আমি বলতেছি, একটু রাইড করি, মানে রোডে উঠি তারপর বলতেছি। অনেক জোরে ধাক্কা গেলাম। তো কাহিনীটা হয়েছে, ওদের সাথে কথা বললাম, আমার যে সামনে হাইড্রোলিকের যে ব্রেক ডিস্কের যে প্রবলেমটা, এ দেখছেন কীভাবে রং সাইডে দিয়ে আসছে, এদের কারণে মানে অ্যাক্সিডেন্টটা খুব বেশি হয়। হুট করে এদিক দিয়ে মানে রং সাইড দিয়ে আসছে, আবার হুট করে এদিকে গেছে। আচ্ছা যাই হোক, এখন কথা হচ্ছে সামনে যে হাইড্রোলিকের ডিস্কের যে প্রবলেমটা, এই প্রবলেমটা এই এখানে প্রবলেমটা সলভ হচ্ছে না। তো ওনারা আমাকে বললেন যে ডিরেক্টলি সিলেটের যে মেইন শাখাটা আছে টিভিএসের, যেখানে সার্ভিসিং সেন্টার, ওইখানে একবার আমি খোঁজ নিতে, ওনার কাছ থেকে একটা নাম্বার আনলাম, সিলেটের যে ইঞ্জিনিয়ার ওনার নাম্বারটা আনলাম, যে ওনাকে আমি সিলেট গিয়ে কল করব যাতে আমার এটা সমাধানটা করে দেন। তো আরেকটা যে প্রবলেম, আমার বাইকের যে পার্টসটা ভেঙে গেছে এই দিক দিয়ে, ডান সাইড দিয়ে, এই পার্টসটাও সিলেট বলতেছেন যে দেখতে, কারণ ওদের এখানে আপাতত নেই এগুলা। আমার বাইকে যদি এই প্রবলেমগুলো সলভ করতে হয় তাহলে ডিরেক্টলি সিলেট যেতে হবে। তো দেখা যাক কবে যাই সিলেট। আর সিলেট তো আমাদের শনিবারে ট্যুর একটা আছে, তো সেই দিন তো যেতে পারবো না, যদি সময় থাকে তাহলে যেতে পারবো, না হয় যেতে পারবো না, এটা নির্ভর করে আমাদের সময়ের উপর। কারণ সিলেট বিছানাকান্দি যদি যাই তাহলে কিভাবে কি ম্যানেজ করব তা নিজেই জানি না। যাই হোক, বাইকের একটা সলিউশন দিলেন যে সিলেট গিয়ে একটা সমাধান পাবো ইনশাআল্লাহ। তো যাই, দেখা হচ্ছে একটু পর। রাইট now আসলাম আমরা এখন মৌলভীবাজার কুসুমবাগ। হ্যাঁ, এখানে এসে Messrs Sajjadur Rahman CNG and fuel filling station, এখান থেকে আমি ফুয়েলটা ভরবো এখন থেকে ইনশাআল্লাহ, কারণ এখানকার ফুয়েল নাকি অনেক ভালো। তো স্টার্ট অফ করলাম, বাইকের ফুয়েল অলমোস্ট শেষের দিকে প্রায়, দেখি এখান থেকে ফুয়েলটা ভরে নিব, কারণ সিলেট তো আমাদের শনিবারে ট্যুর আছে। একটু সামনে যাই। তো আমাদের 520 টাকার তেল ভরছে, 4 লিটার। 4 লিটার কই, ট্যাঙ্কিতে কোনো তেলই দেখা যাচ্ছে না। এখান থেকে এখন বের হয়ে যাব, আর আমাদের ডিরেক্টলি যেতে হবে। তো গরম এই ফিলিং স্টেশনে। ফুয়েলটা ভরার পর আমরা এখন যাচ্ছি, হ্যাঁ হ্যাঁ সামনে যাব, সামনে যাব। আমরা ওই দিন যে একটা কেবল কিনছিলাম চার্জার লাইটের জন্য, ওইগুলা মানে আমাদের লাগবে না, কারণ আমাদের চার্জার লাইটে একটু প্রবলেম ছিল, তাই চার্জ করতেছে না। তো কেবলগুলো চেঞ্জ করে দিব নাইমের পরিচিত একটা দোকানে। এখন আমরা যাচ্ছি, আর সামনে সার্জেন্ট পুলিশকে দেখছিলাম, ওনাকে তো এখন দেখা যাচ্ছে না, একটু আগেই ওনাকে দেখলাম, উনি এখন নাই, আমাকে দেখে পালিয়ে গেছেন নাকি। এই যে ট্রাফিক পুলিশের বক্স, কিরে ভাই, এই যে আঙ্কেল, পুলিশ আঙ্কেল, আঙ্কেল না উনি আমাকে, হ্যাঁ আঙ্কেল বলছিলাম সেই দিন, সেই দিনের পুলিশ আঙ্কেলকে আজ দেখলাম। রাস্তাঘাটে অনেক ধরনের গাড়ি ঘোড়া আসে, তো তারা মাঝে মধ্যে এরোপ্লেন হয়ে যায়, যেমন সিএনজি মাঝে মধ্যে উড়োজাহাজের মতো উড়ে আসে, হুট করেই দেখবেন চিপা চাপা দিয়ে ঢুকে যাচ্ছে। তো সামনে গিয়ে একটা দোকান, সেখানে গিয়ে চার্জার লাইটের কেবলগুলা রিটার্ন দিব। এখন যেতে হবে ডানে, এই যে 4B 4B 4B। হ্যাঁ গরমের মধ্যে আর এত জ্যাম। টান দেন আঙ্কেল, টান দেন। এখান থেকে নিয়েছিলাম কেবলটা, তো কেবলটা রিটার্ন করে আসি, তারপর আবার দেখা হচ্ছে। এই তো আমাদের কাজকাম পুরা শেষ, আর ইনশাআল্লাহ খুব শীঘ্রই যাচ্ছি। খুব শীঘ্রই না, এই তো শনিবারে, আজ মাত্র বৃহস্পতিবার, বৃহস্পতিবার, কাল শুক্রবার, পরের দিন শনিবার আমরা যাচ্ছি সিলেট বিছানাকান্দি ঘুরতে। আমাদের রাজনগর বাইকার কমিটির সভা যাবে। আমাদের আজকের ভিডিওটি এতটুকু ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো আরও একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।